মন চাইলো পাতাকপির সিজনের সবচেয়ে মোস্ট কমন রেসিপিটা করে খেতে, তাই বাগানে চলে আসলাম দ্রুত। আর এই যে গোলাপের মতো ফুটে আছে বাঁধাকপিগুলো আপনারা দেখতেই পারছেন, এখান থেকে একটা পাতাকপি নিয়ে তারপর পেঁয়াজকলি আর কাঁচামরিচ সব কিছুই কিন্তু আমার বাগানের। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নীরা চলে আসলাম পাতাকপির সিজনের সবচেয়ে সহজ আর ইজি রেসিপিটা, কিন্তু খেতে দুর্দান্ত সুস্বাদু সেই রেসিপিটা শেয়ার করার জন্য। পাতাকপি যতটা সম্ভব চিকন করে কুচি করে নিয়ে তারপর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে আমি দিয়ে দিলাম চালের গুঁড়া এক কাপ, পরিমাণ মতো লবণ, তারপর হচ্ছে পরিমাণ মতো বাকি গুঁড়া মশলাগুলো যেমন হলুদ গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপর শুকনো মরিচ আর টেলে রাখা জিরা গুঁড়া। মশলার পরিমাণটা এখানে আমি বলে দিচ্ছি না, কারণ যে যতটুকু পাতাকপি নিবে, চালের গুঁড়া নিবে সেই অনুযায়ী মশলা কিন্তু কম বেশি হবে। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে আমার ঘরের নিজের হাতে পালা মুরগির একখানা ডিম। ডিমটা কিন্তু ভাঙার সময় খুব আস্তে আর সাবধানে ভাঙছি যেন একটুও ডিমের খোসা না পড়ে। এই জিনিসটা প্রায়ই কিন্তু আমার মিস্টেক হয়ে যায়। যাই হোক, এখন আর কিছু হয়নি আলহামদুলিল্লাহ। এরপর পরিমাণ মতো কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট, আদা রসুন পেস্টটা পরিমাণে আরেকটু বেশি দিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুলি কুচি। এখন হাতের জাদু, হাত থেকে বড় মিক্সিং মেশিন কিন্তু আর হয়ই না। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিব। যদি মনে হয় যে একটু ড্রাই লাগছে তখন সামান্য পানি অ্যাড করব। এই আমি দেড় টেবিল চামচের মতো পানি ব্যবহার করেছি, এতেই হয়েছে। এখন একটু সময় নিয়ে মিশ্রণটা মাখাতে মাখাতে এক পর্যায়ে দেখা যাবে যে এটা পর্যাপ্ত পানি উঠেছে আর ওই সামান্য পানি দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে যাবে। এই তো মিশ্রণটা মাখানো শেষ। এখন আপনাদের কাছে কি একটু কিছুর কমতি মনে হচ্ছে? আমিও ভাবছি কি যেন দেই নাই দেই নাই, হঠাৎ মনে পড়লো আমি তো ধনিয়া পাতা দেই নাই। দৌড়ে গেলাম বাগানে, ওখান থেকে ফ্রেশ অনেকগুলো ধনিয়া পাতা এনে কেটে কুচি কুচি করে দিয়ে দিলাম। আসলে হাতের কাছে সব উপকরণ যদি থাকে তাহলে না দেওয়াটা কিন্তু একদম বোকামি। ধনিয়া পাতাটাও আমি পরিমাণ একটু বেশি দিয়ে ভালোভাবে আবার মেখে নিয়েছি। এই তো মোটামুটি কাজ কিন্তু শেষ। এরপর শুধু চুলায় কড়াইটা বসিয়ে দিলাম, তারপর লো মিডিয়াম হিটে প্রত্যেকটা পাকোড়া আমি ভেজে নেব। বাঁধাকপির এই বড়া বা পাকোড়া যাই বলেন না কেন, গরম ভাতের সাথে বা বিকেলে যে কোনো সসের সাথে এটা দারুণ জমে যায়। আর এটা এত ইয়ামি খেতে, আমি খুবই সিম্পলভাবে তৈরি করে থাকি। জাস্ট ঘরের যে মশলাগুলো সেগুলো অ্যাড করে আমি এই বাঁধাকপির পাকোড়াটা বা বড়াটা তৈরি করে থাকি। আমি কিন্তু এটা গরম ভাতের সাথেই খেতে পছন্দ করি, কিন্তু আমার বাচ্চারা শুধু শুধুই এমনিই খেয়ে ফেলেছিল। এই পাকোড়াটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। ভাজারও সময়টুকু পাচ্ছিলাম না, তৈরি হয়ে গেল। দারুণ সুস্বাদু আর দেখতে কি আকর্ষণীয়, পুষ্টিগুণে ভরপুর, ছোট বড় সবারই কিন্তু খুবই পছন্দের এই পাতাকপির বড়াগুলো। তাহলে আজকের ইজি রেসিপিটা এই পর্যন্তই। আমার রেসিপিটা ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।